ভিসা ট্রান্সফার আজকে থেকে বন্ধ। হ্যাঁ বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতের আজকে থেকে ভিসা ট্রান্সফার বন্ধ। আজকে 29 জুলাই 2024। পূর্বের যেগুলো ছিল সেগুলো অ্যাপ্রুভেল হয়েছে, কারো কারো হয় নাই, কিন্তু আজকে থেকে যেগুলো অ্যাপ্লাই করা হয়েছে সবগুলো রিজেক্ট আসতেছে বা অনেকেরই অ্যাপ্লাই করা যায় না। ইনসাইড কান্ট্রিতে যারা ভিসা ক্যান্সেল করছেন তাদের এগুলো, আর আউটসাইড কান্ট্রি থেকে এখন বর্তমানে অ্যাপ্লাই করাও যাচ্ছে না। তো এটা সাময়িক সমস্যা। বাংলাদেশের যে একটা সমস্যা, সেই সমস্যার কারণের জন্য এরকম হয়, এরকম হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতার আলোকে যেটা বুঝলাম সেটা হলো, যে দেশে রাজনৈতিক অস্থিরতা থাকে সে দেশে তখন ভিসার সমস্যাটা, ভিসার জটিলতা থাকে, আর তখনকার ভিসাটা বন্ধ করে দেয়। তো ঠিক তদ্রূপই এখন বাংলাদেশিদের ভিসা এখন বন্ধ হয়ে গেছে আজকে থেকে। আবার মাঝখানে কয়েকদিন এরকম আবার চালু ছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। ইনসাইড কান্ট্রি ভিসা ট্রান্সফার সব ধরনের ভিসা এখন বন্ধ আছে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সকল তথ্য জানার জন্য আমাদের এই ফেসবুক পেজের সাথে এবং দুবাই বাংলা ইউটিউব চ্যানেলের সাথে আমরা থাকতে পারেন। আর ভিসা সংক্রান্ত যদি কোনো বা লাইসেন্সের জন্য যদি কোনো রকমের আপনার কাজের প্রয়োজন থাকে আমাদের অফিসে চলে আসবেন। যখন যে টাইপিং জগৎ বা এয়ারলাইন্সের যে কাজগুলো আছে, যেমন আপনারা বিশ্বের যে কোনো দেশের এয়ার টিকিট আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি আমরা ট্রাভেল ট্যুর শুরু করতেছি, ছোটোখাটো দেশ থেকে আমরা ট্রাভেল ট্যুর শুরু করতেছি। উজবেকিস্তান, তাজাকিস্তানের ভিসা থেকে শুরু করতেছি, স্টিকার ভিসা পাবেন এবং ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা আমরা প্রসেসিং করতেছি এখন, এবং থাইল্যান্ডের ভিসাও আমরা স্টিকার ভিসা শুরু করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।